খনিজ লবণ পরিশোষণের ক্ষেত্রে কিছু কিছু জিনিস সেই পরিশোষণটাকে নিয়ন্ত্রণ করে। তার মধ্যে রয়েছে আয়নের ঘনত্ব, তাপমাত্রা, আলো, প্রস্বেদন, অক্সিজেন, বৃদ্ধি অঞ্চল এবং আয়নের পারস্পরিক ক্রিয়া। এগুলোকে বলা হয় প্রভাবক। এখন কিভাবে সেটা প্রভাবিত করে? আয়নের ঘনত্ব খনিজ লবণকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। আয়নের ঘনত্ব যদি বহিস্থ দ্রবণে অনেক বেশি হয় তাহলে খনিজ লবণ বেশি পরিমাণে পরিশোষিত হয়। আবার একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত দেখা যায় যে খনিজ লবণটা পরিশোষিত হতে পারে। অর্থাৎ দেখা যায় যে সবসময় কোষের বাহিরে বেশি পরিমাণ ion থাকার মানেই যে খনিজ লবণ বারবার পরিশোষিত হবে এমন নয়, গাছের প্রয়োজন অনুযায়ী খনিজ লবণটা পরিশোষিত হতে পারে। এরপর রয়েছে তাপমাত্রা। তাপমাত্রা যখন বেড়ে যায় তখন গাছের বিপাকক্রিয়াও বেড়ে যায়, একটা গাছের মধ্যে প্রস্বেদন প্রক্রিয়াও বেড়ে যায়। এর ফলে কি হয়? এর ফলে এদের মধ্যে পানির পরিবহন বাড়ে এবং একই সাথে আরও কিছু খনিজ লবণের প্রয়োজনীয়তা বেড়ে যায়। তখন ধীরে ধীরে খনিজ লবণ পরিশোষণের প্রক্রিয়াটাও বৃদ্ধি পায়। এরপর রয়েছে আলো। আলো যখন বেশি পরিমাণে দেখা দেয় বা আলো যখন বেশি থাকে তখন দেখা যায় সেখানে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বেশি পরিমাণে ঘটছে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটার জন্য কিছু পরিমাণে খনিজ লবণ লাগে, পানি লাগে। তখন দেখা যায় পানির সাথে সাথে খনিজ লবণও অধিক পরিমাণে পরিশোষিত হতে থাকে। প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে পানি নির্গত হয়। পানি নির্গত হলে আমরা ডোনান সাম্যাবস্থায় দেখেছিলাম, আমরা ব্যাপক প্রবাহতে দেখেছিলাম যে যখন পানি বেশি পরিমাণে নির্গত হতে থাকে একটা উদ্ভিদ আরও বেশি পরিমাণে পানি উত্তোলন করতে থাকে। সেই সময় অধিক পরিমাণে পানির সাথে সাথে খনিজ লবণও বেশি পরিমাণে পরিশোষিত হতে থাকে, যেই কথাটা আসলে ব্যাপক প্রবাহের মতবাদের সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে। এছাড়া রয়েছে অক্সিজেন। অক্সিজেন হচ্ছে একটা শ্বসনিক বস্তু। অক্সিজেনের অভাব হলে লবণ পরিশোষণের হার কমে যায়, কারণ অক্সিজেন যখন কমে যায় তখন শ্বসন প্রক্রিয়া ব্যাহত হয়, শ্বসন প্রক্রিয়া কমে যায়, কারণ সেখানে শ্বসনিক বস্তুটা কমে যায়। তখন দেখা যায় যে খনিজ লবণের পরিশোষণটা কমে যাচ্ছে, কারণ সেখানে শ্বসন কমে গেলে এটিপি উৎপাদনও কমে যায়, তখন সক্রিয় পরিশোষণটা আর হতে পারে না।
এরপরে রয়েছে বৃদ্ধি অঞ্চল। কোষের যেসব জায়গাগুলো হচ্ছে বৃদ্ধি অঞ্চল, মূলের যেসব জায়গায় অধিক পরিমাণে কোষ বিভাজন হয়, বিভাজন বেশি, যেসব জায়গায় বেশি পরিমাণে বৃদ্ধি হতে থাকে, যেমন মূল, মূলের ঠিক মাথার অংশটিতে বেশি পরিমাণে বৃদ্ধি হয়ে থাকে, সেসব অঞ্চলে খনিজ লবণ অধিক পরিমাণে পরিশোষিত হয়। এরপর রয়েছে আয়নের পারস্পরিক ক্রিয়া। কিছু কিছু ion রয়েছে যেটার উপস্থিতি আরেকটা আয়নের পরিশোষণকে বাধাগ্রস্ত করতে পারে, যেমন ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আয়নের উপস্থিতি পটাশিয়াম আয়নের পরিশোষণকে ব্যাহত করে। ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম ion যদি বেড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় পটাশিয়াম আয়নের পরিশোষণ হার কমে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে খনিজ লবণ পরিশোষণের পেছনে কিছু প্রভাবক কাজ করে, তার মধ্যে রয়েছে আয়নের ঘনত্ব, তাপমাত্রা, আলো, প্রস্বেদন, অক্সিজেন বৃদ্ধি অঞ্চল এবং আয়নের পারস্পরিক ক্রিয়া, যেখানে আয়নের ঘনত্ব একটা নির্দিষ্ট সীমার মধ্যে সবচাইতে অধিক পরিমাণে খনিজ লবণ পরিশোষিত হতে পারে। তাপমাত্রা বাড়লে বিপাকক্রিয়া বাড়ে, প্রস্বেদন বাড়ে, ফলে খনিজ লবণ ধীরে ধীরে পরিশোষণ বাড়ে। আলোর ক্ষেত্রে দেখা যায় বেশি পরিমাণ আলোয় সালোক সংশ্লেষণ বেড়ে যায়, খনিজ লবণেরও বেশি পরিমাণ প্রয়োজন হয়। প্রস্বেদনের ক্ষেত্রে পানি যেহেতু কমে যেতে থাকে, তাই অধিক পরিমাণে পানি উত্তোলিত হতে থাকে এবং একই সাথে খনিজ লবণটাও উঠতে থাকে বা পরিশোষিত হতে থাকে। অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন কমে গেলে শ্বসন কমে যায়, এটিপি কমে যায়, ফলে সক্রিয় পরিশোষণের হারটাও কমে যায়। বৃদ্ধি অঞ্চলের মধ্যে যেসব জায়গায় বিভাজন হয়, বৃদ্ধি হয়, সেসব জায়গায় বেশি পরিমাণে খনিজ লবণ পরিশোষিত হয়। আর কিছু কিছু ion রয়েছে যাদের উপস্থিতিতে অন্য একটা ion, আয়নের পরিশোষণটা ব্যাহত হয়, যেমন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম যখন বেশি পরিমাণে থাকে তখন পটাশিয়াম আয়নের পরিশোষণটা ব্যাহত হয়।